আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, কয়েকদিন পরে শুরু হয়ে যাবে আমাদের অনার্সের ভর্তি পরীক্ষা এবং এই ভর্তি পরীক্ষার মাধ্যমে যে সমস্ত শিক্ষার্থীরা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে তারা ভালো কলেজে পড়াশোনা করতে পারবে, যারা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে না তারা ভালো কলেজে পড়াশোনা করতে পারবে না, আর যারা ফেল যাবে তারা ওই বছরে আর অনার্সে ভর্তি হতে পারবে না। অর্থাৎ টোটালি ডিপেন্ড করছে আমাদের ভর্তি পরীক্ষার উপর যে সামনে আমি কোনো কলেজে স্টাডি করতে পারবো বা পারবো না, অথবা আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করছে যে আমি ভালো কলেজে পড়তে পারবো কি পারবো না। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। টোটালি নির্ভর করে এটা প্রশ্নের উপর, যদি প্রশ্ন সহজ থাকে তাহলে পরীক্ষাটা ভালো দেওয়া যায়, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়া যায়, যদি প্রশ্ন কঠিন থাকে তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যায়। আমরা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে যেমন ভর্তি পরীক্ষা দেখি, যেমন ধরো ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, আগের বছরে যে সিস্টেমটা হয়েছিল, মানে যারা পরীক্ষা দিয়েছে তার ভিতরে প্রায় শিক্ষার্থী ফেল ছিল, এরকম একটা অবস্থা। শুধুমাত্র ওই ঢাকা ইউনিভার্সিটির কথা বলবো না, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে মানে যারা পরীক্ষা দেয় প্রায় শিক্ষার্থী ফেল করে পরীক্ষাগুলোতে। তো এরকম যদি রেজাল্ট হয় সেক্ষেত্রে তো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুবই কষ্টকর হয়ে যায়, কারণ কোশ্চিনটা অনেক হার্ড হয়, কোশ্চিনটা এতটাই হার্ড হয় শিক্ষার্থীদের কাছে যে সেটা শিক্ষার্থীদের পক্ষে উত্তর করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা আসলে কেমন হয়, অন্যান্য ইউনিভার্সিটিদের মতো হবে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন তুলনামূলক সহজ হয়? যদি সেম কোয়ালিটির কোশ্চিন হয় তাহলে আমাদের জন্য এইটারও অ্যান্সার করা কষ্টসাধ্য হয়ে যাবে। আমি সাধারণত একটা কলেজে অনার্স করব যেটা আগে এমনি ফ্রিতে ভর্তি হওয়া যেত, এখন ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে, এখানেও যদি আটকে যায় তাহলে আমাদের জন্য কষ্টকর হয়ে যায় না? এই মুহূর্তে আমরা যে যার মতো প্রিপারেশন নিচ্ছি, কোন জায়গা থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন হবে আমরা কিন্তু জানি না, কারণ আমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে ওই সিলেবাসের কোন অংশ থেকে হবে এইটা আমরা যদি জানতে পারতাম তাহলে ভর্তি পরীক্ষা তো আমাদের কাছে ইজি হয়ে যেত। কিন্তু শিক্ষা বোর্ড বলেছে এই জায়গাগুলো থেকে পড়ো, আমাদেরকে ওইখান থেকে পড়ে পরবর্তীতে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আমরা আমাদের একাধিক ভিডিওতে সাজেশনের মাধ্যমে অলরেডি বলে দিয়েছি যে শিক্ষার্থীরা কোন কোন অংশগুলো থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে, আর যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে সেক্ষেত্রে আমরা আমাদের কোর্সে সকল সাবজেক্টের এমসিকিউ পাবলিশ করে দিচ্ছি। ওই এমসিকিউগুলো থেকে ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি সকল প্রশ্ন কমন পাবে। ভর্তি পরীক্ষার প্রশ্ন সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি বলি তুলনামূলক সহজ হয়, মানে এটা নিয়ে আতঙ্কিত ভয় পাওয়া বা টেনশন করার কোনো কারণ নাই যে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে এরকম হয়, হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় হবে। শেষমেশ যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ না হতে পারি তাহলে হয়তো বা কাউকে মুখও দেখাতে পারবো না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম না। এখানে উত্তীর্ণ হওয়া খুবই সহজ, তুমি যদি একটু কষ্ট করো সেক্ষেত্রে তুমি উত্তীর্ণ হতে পারবে। অর্থাৎ যেহেতু পরীক্ষার বেশি সময় বাকি নেই, অল্প কিছু সময় বাকি আছে, এই টাইমটুকু তোমাকে ওই ওই বিষয়গুলো পড়তে হবে যেখান থেকে ভর্তি পরীক্ষার প্রশ্ন আসবে, ওই টপিকগুলো পড়ে যেতে হবে যেখান থেকে প্রতি বছর প্রশ্ন হয়, যেমন আগের বছরে হয়েছিল। এখন আগের বছরে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়েছিল, কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয় নাই, সেগুলো অলরেডি আমরা আমাদের সাজেশন ভিডিওতে পাবলিশ করে দিয়েছি এবং সেই সাজেশন অনুযায়ী আমরা পিডিএফ রেডি করে আমাদের 310 টাকার কোর্সে অ্যাডও করে দিয়েছি। যারা কোর্সে যুক্ত হচ্ছে তারা খুব শীঘ্রই অল সাবজেক্টের পিডিএফ পেয়ে যাবে, অর্থাৎ সকল সাবজেক্ট রেডি হচ্ছে। আর যেগুলো রেডি কমপ্লিট হয়ে গেছে সেগুলো তো আমরা পাবলিশ করেই দিয়েছি, ওগুলো স্টাডি করতে থাকো, বাদবাকি কাজ শেষ হচ্ছে, যখন যেটা কমপ্লিট হবে তৎক্ষণাৎ আমাদের গ্রুপে পাবলিশ করে দেওয়া হবে। কোনো শিক্ষার্থী যদি আমাদের গ্রুপে থেকে সে অনুযায়ী স্টাডি করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারে, সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় মাস্ট বি ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন অন্যান্য ইউনিভার্সিটির মতো কঠিন হয় না, সহজ প্রশ্ন হয়। এই সহজ প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে অনেকে হিমশিম খেয়ে যায়, সহজ প্রশ্নের অ্যান্সার করতে পারে না। আমরা যদি একটু কষ্ট করে এইচএসসি পর্যায়ে যে বইগুলো থেকে প্রিপারেশন নিয়েছিলাম সেগুলো কমপ্লিট করতে পারি এবং আমরা যে পিডিএফ কোর্সগুলো তোমাদেরকে দিয়েছি সেই পিডিএফে থাকা এমসিকিউগুলো কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারি, সেক্ষেত্রে 100টার ভিতরে 100টা এমসিকিউ তোমার কমন থাকবে, একটাও ইনশাল্লাহ মিস হবে না। এখন তুমি কষ্ট করতে রাজি আছো কিনা এটা তোমার বিষয়, কারণ কি আমি তোমাকে পথ দেখাচ্ছি, গাইডলাইন দিচ্ছি, কি স্টাডি করবে, কোনগুলা নিয়ে যাবে সেগুলো আমি বলে দিচ্ছি। এখন তুমি যদি না পড়ে বসে থাকো যে ভর্তি পরীক্ষার এক সপ্তাহ আগে আমি স্টাডি শুরু করবো, তাহলে কখনো ভর্তি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারবে না। এবং টার্গেট যেন এমনটা না থাকে যে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। কারণ কি যদি ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ না হতে পারো তাহলে তুমি তোমার পছন্দের কলেজে পড়তে পারবে না। সেক্ষেত্রে টার্গেট থাকবে একটাই যে ভর্তি পরীক্ষায় অবশ্যই তো আমি উত্তীর্ণ হব, কিন্তু ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হব, যাতে আমি আমার পছন্দের কলেজ বা ভালো একটা কলেজে পড়তে পারি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ হয়, এটা নিয়ে ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। ভর্তি পরীক্ষার প্রশ্ন প্রতি বছর সহজ হয়েছে, এই বছরে ইনশাল্লাহ সহজ হবে। সেক্ষেত্রে আমাদেরকে জাস্ট একটু কষ্ট করতে হবে। সামনে যেহেতু সময় অল্প, আমাদের কোর্সে খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে বেস্ট একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।